সাড়ে এগারোটার দিকে একটি আসাম থেকে ট্রাক আসেন, আসাম আসাম থেকে ট্রাক আসেন। একটা স্থানীয় ছেলে মেকার করেন, তিনি মেকার করে তার সংসার জীবন চালায়,
কি নাম তার?
মনোরায়। তিনি দোকান বন্ধ করে বাড়ি এসছেন, বাড়ি আসতেছেন। বাড়ি আসার সময় একটা বেপরোয়াভাবে ট্রাক চালায়, তার নিজের সাইডে ছেড়ে অন্য সাইডে গিয়ে ট্রাকটা তাকে লাগিয়ে দেয়, অ্যাক্সিডেন্ট করে। তাতে অ্যাক্সিডেন্টের পরে তার ডান পা টুকরো হয়ে যায়। এখন আলিপুর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তার মেকারের জীবন করেই সংসার নির্ভর। আজকে তার কি অবস্থা হবে? আর দীর্ঘদিন থেকে এই বেহাল অবস্থা, রাস্তার কোনো মেরামত হচ্ছে না। সাধারণ পাবলিক যাতায়াত চলাচল করা আমাদের বিরাট কঠিন হয়ে যাচ্ছে। এখন এখন কোন রকম করে বারো বিষয়ে বাইকে গেলে বাড়িতে এসে স্নান না করলে হয় না। ধুলো বালির জন্য আমাদের সর্দি কাশি বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ হচ্ছে। প্রশাসন কোনো প্রতিশ্রুতি নিচ্ছে না, খালি পাঁচ বছর পর পর বলতেছে, ইলেকশন আসলে বলতে এই রাস্তা মেরামত হবে, মেরামত হবে, কোনো কিন্তু মেরামতের কোনো ইসে বালাই নেই। শুধু পাথর দিয়ে রিপেয়ারিং করছে।
পাথর আর বালি দিয়ে কোনো রকম রিপেয়ারিং।
যদি যে হারে ডাম্পার চলে, ডাম্পারের যদি ইসে দিয়ে পাথর ছিটকে গিয়ে যদি টায়ারের কোনা দিয়ে ছিটকে গিয়ে যদি
ধরো, যা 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 যা, ধরো।
কোনো কারো গিয়ে মাথায় লাগে, সে সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে। এই অবস্থা দেখেন আজকে কি করে আজকে আজকে কি করে তার ফ্যামিলিটা চলবে।
আজকের ঘটনাটাই তো তাই। ধরো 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 ধরো, না ঢেলা পাথর দিয়া।
এই যে তার মিসেস আছেন, হ্যাঁ, শুধু হাতের উপর কর্ম করে খান।
এটার আমাদের প্রতিশ্রুতি চাই এখানে, ওটার জন্য আমরা প্রতিশ্রুতি চাই। দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা
কোথায় রে মিংমাবু কোথায়?
এই
আছে।
আপনার নাম কি?
আমার নাম বিকাশ রায় সিংহ।
দেওয়ার জন্য খালি রাস্তা রিপেয়ারিং করছে, টেন্ডার হচ্ছে বলছে, আর রাস্তা হচ্ছে না। রাস্তা ধুলা বালির জন্য একদম রাস্তা চলাচল করা যায় না। এই জন্য আমাদের পথ অবরোধ। কিছুদিন আগে আসামের এলটি ট্রাক একটা বেপরোয়া হয়ে আসছে, তার গুরুতর অবস্থা, এখন তাকে Alipurduar হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
ওই ছেলের আপনারা
দেখাই দেবো তাহলে ওনার সংসারটা কে চালাবে? দুটো বাচ্চা খরচ কে করবে?